গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল Ghore o baire ratnaয় আমি পিউ চলে এসেছি। সকাল সকাল আমার বেটুরামকে রেডি করে দিয়েছি, বেটুরামকে রেডি করে দিয়েছি। ওদিকে স্কুলের টোটো গাড়ি চলে এসেছে, যে টোটো গাড়িতে ও যায় তোমরা তো জানো। স্কুল খুলে দিয়েছে, অনেক দিন ধরেই অনলাইনে ক্লাস চলছিল, এখন আবার সেই সকালে স্কুল, একটু সকাল সকাল আরও উঠতে হচ্ছে। অনলাইনে ক্লাসটা একটু বেলাতে হচ্ছিল, যাই হোক এখন কিন্তু সেই আগের মতন। ওকে গাড়িতে, টোটো গাড়িতে বসিয়ে দিলাম, ব্যাগ রেডি করে দিলাম। সবাই মিলে একসাথে হৈ হৈ করতে চায়, বেশ ভালোই লাগে।
বাবা তুমি সব পড়েছো, খেলনা নিয়েছো? তোরা খেলনা নিয়েছিস?
মাঝে মাঝে ছেলেটা বলছিল, মা স্কুল কবে খুলবে?
খেলনা নিয়েছিস খেলতে বলেছো তো?
এদিকে ওদের স্কুল খুলতেই কিন্তু খেলনা নিয়ে যেতে বলেছে, প্রত্যেকদিন একটা একটা করে খেলনা সব বাচ্চারা খেলবে।
টাটা টাটা।
তো যাই হোক, এবার অবশেষে কাজগুলো বাগানোর পালা। প্রত্যেক দিনের একই তো কাজ তোমাদের সাথে ঘুরিয়ে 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 শেয়ার করি, আর কি করতে পারি বলো। এদিকে কাকু দেখছি, ওপরের কাকু হাঁড়িতে জল ভরছে, তারপর আমার জল ভরার পালা। শরীরটাও আমার একদম ভালো নেই জানো, গাটা জ্বর জ্বর, গলা ব্যথা করছে, প্যারাসিটামল খাচ্ছি, শরীর যেন চলছে না, তাও চালাতে হবে, কি আর করার আছে বলো, সংসারে কাজ তো করতেই হবে। এদিকে দেখছি দাদা মাছ নিয়ে এসেছে, আর এদিকে বিড়াল মশাই কি সুন্দর মনের আনন্দে গা চলকাচ্ছে। আর সূর্যি মামা সকালে রোদটা দিয়েছে, বিড়াল মশাই বিড়াল মশাই তো
হ্যাঁ দুটো বড় দেখান তো কত
একদম রোদ নিচ্ছে, সুন্দর রোদটা পোয়াচ্ছে বসে বসে।
ভালো শক্ত দেখে দেবে কিন্তু,
যাই হোক, ও এদিক ওদিক ভাবছে। আর এদিকে মাছ এসছে, একটু Bhola March নিয়ে নিলাম।
আর দিও না কিন্তু,
ভোলা মাছটা ছেলে একটু খায়, যেহেতু কাঁটা থাকে না, মাছটা খেতে ভালো লাগে, তো সেক্ষেত্রে এইটু এই ভোলা মাছটুকুই নিলাম, বেশি নিলাম না, অল্পই নিয়েছি।
ষাট টাকা করো না।
তো দাদা আজকে অনেক রকম মাছ এনেছে, তো দেখাচ্ছিল। এই যে বড় তেলাপিয়া এনেছে, আরও কী যেন পমপেট এনেছে, কি একটা পমপেট নাম বললো, আর কাতলা এনেছে দেখাচ্ছিল। তো সেক্ষেত্রে আমি বললাম না না এইসব মাছ কিছু নেব না, আজকে তুমি শুধু অল্প Bhola March দিয়ে যাও। ভোলা মাছের তেল ঝালটাও ভালো লাগে, বড় কাতলাও এনেছিল, কিন্তু আমি আজকে আর কোনো কিছু নিইনি, শুধু ভোলা মাছটুকুই নিয়ে নিলাম। ওদিকে দাদাকে বললাম দাদা কেটে দিতে, দাদা কেটে দেয়। তারপর এখনও তো কাজ বাকি আছে, ওদিকে জল ভরা হচ্ছে, তারপর এসে বিছানা বাগানো গোছানো সমস্ত কাজ করতেই হয়। শরীরটা যেন আজকে একদম চলছে না জানো, কিন্তু তা তো হবে না, বাড়িতে মা আছে।
ওনার সমস্ত কিছু করতে হবে, পটি, স্নান, বিছানা গোছানো, বাগানো, তোমরা তো জানো। যাই হোক, রোদটাও কিন্তু বেশ ভালো উঠেছে সকাল থেকে। সূর্যি মামা কিন্তু দেখেছো কীরকম আগুন জ্বেলেছে, চতুর্দিকটা দেখো কী অবস্থা, কিন্তু তার সাথে সাথে সুন্দর হাওয়া দিচ্ছে। রোদের সাথে সাথে সুন্দর হাওয়াটা কিন্তু বেশ ভালো লাগছে। আমি তো এদিকে কাচাকুচিও করে ফেলেছি। দেখো শরীর খারাপ থাকলে কিন্তু জামা কাপড় পরে থাকলে যেন কেমন মনটা লাগে, ভালো লাগে না, আগে কেচেই ফেলি। তার উপরে এরকম সোনার রোদ উঠেছে, শুকিয়ে যাবে। অবশেষে চলে এসেছি ফুল তুলতে। কাকু তো আমার জন্য ফুল রেখেই দেন, আমি চলে এসেছি ফুল নিতে। ফুলটা তুলে পুজো করে নেব। স্নান করেছি তো শরীরটা মনে হচ্ছে আর ভালো লাগছে না, একটু শুয়ে পড়ি, একটু শুয়ে পড়ি। ভাবছি আজকে আর সেরকম কিছু রান্না করব না, মাছ তো নিয়েছি, মাছটা রেখে দেব। চলো এখন আমি আপাতত পুজো করে নিলাম। পুজো করে নিয়েছি, এরপর মাকে এখনও খেতে দেওয়া হয়নি। আমি নাই খাবো পরে, কিন্তু মাও তো স্নান টান করিয়ে দিয়েছি। স্নান করলে সকাল থেকে একটু খিদে পায়, তো মাকে একটু আলু মেখে চামচ দিয়ে মুড়িটা ধরে দিয়েছি, মা বসে বসে খাচ্ছে। চুলটা ভিজে আছে, সে পাখাটা বন্ধ করে দিয়েছিলাম। মায়ের শীত করছিল বলে পাখাটা বন্ধ করে দিয়েছিলাম। মাকে বললাম চালিয়ে দেবো, মা বললো হ্যাঁ। এদিকে বেটুরাম চলে এসেছে। মাঝে একটু শুয়ে পড়েছিলাম জানো, শরীরটা আমার একদম ভালো লাগছিল না। কালকে ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, শরীরটা একদম যেন কীরকম কষ্ট হচ্ছে, একার হাতে সব কিছু করতে হচ্ছে, পড়েও থাকতে পারছি না, কিন্তু তার উপরে শরীরটা খারাপ লাগছে। ছেলে বলছে কি রান্না করেছো? আজ আমি সেদ্ধ ভাত করেছি।
বন্ধ কর।
মা গো, একটু তেল বেঁচে আছে, তুমি ওই তেলটা থেকে ইয়ে। মা, আজকে ডাল ভাতে করেছো?
হ্যাঁ,
ইয়ে! মা গো, বলছি একটু তেল রয়ে গেছে।
আমার ছেলে ডাল ভাতে খেতে খুব পছন্দ করে, ভালোবাসে।
একটু ঘি দেবো, দাঁড়া।
বলছে মা তুমি ডাল ভাতে করেছো, আলু ভাতে আর হচ্ছে না ডিমের পোচ। মা তো ডিম খায় না, মাকে আলু ভাতে আর ডাল ভাতে দিয়ে ভাতটা বলছি বেটুকে তুমি তোমার ঠাম্মাকে ধরে দিয়ে এসো। খেয়ে দিয়ে আবার একটু শুয়ে পড়বো। ঘুম থেকে উঠেছি, ওর পাপা বেটুকে পড়তে দিয়ে এসেছে। এদিকে রান্না করছি, মাছটা করিনি, রাত রাত্রে আজকে আমি আবার ভাত করেছি, সাথে একটু luchi তরকারি করেছি। যেহেতু luchi আর তরকারি করলাম, আমার কাল একটু বেরোনো আছে, সকালে একটু টিফিন নিয়ে যাব, ওই জন্য অল্প করে একটু luchi করেছি আর একটু আলুর দমের মতো করেছি, আর আলু সেদ্ধ দিয়েছি রাত্রের জন্য ভোলা মাছটা তেল ঝাল করেছি। এইটুকুই করলাম তাড়াতাড়ি করে। একবেলা রান্না করি না, রান্না না করলেও তো হবে না বলো, করতে তো হবে। একটু আলুর দম করেছি। কালকে টিফিনটা একটু নিয়ে যাব, ওই জন্য করে ফেললাম। গিয়ে বেটুরাম বললো খাবো। তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। রাতে luchi তরকারি, ব্যাস এইটুকুই। আজ গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।